Good morning friends, welcome back to my channel.
না পড়বে না, তুই রেখে
কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ অনেকটা কাজ আছে।
সেটা নিচে রেখে দে।
কী কাজ আছে সেটা তোমাদের পরে বলছি। আগে দেখো এখানে আমি একটু গরম জল করে নিয়েছি। আর আমি সকালে উঠে, তার আগে বলি, আমি সকালে উঠে বাসি কাজ সেরে তারপরে হচ্ছে গিয়ে স্নান করে তারপরে ঋষভের খাবার বানাতে এসেছি।
পাপাকে একটা দুধ আনতে হবে তো।
তো ঋষভের এখানে হরলিক্স করে দেবো, যেহেতু স্কুল যায় একটু বেলা করে, ওর স্কুলটা 12টা থেকে থাকে, তো সেই জন্য হচ্ছে তার আগে সকালে ওকে একটু দুধ কমপ্ল্যান এসব দিয়ে দিই। তো যাই হোক, আমি শুধু কমপ্ল্যান বা হরলিক্স যাই খাক না কেন, কোনো সময় দুধ খায়, কোনো সময় কমপ্ল্যান খায়, তো যাই খাক না কেন আমি শুধু ওটা দিই না, তার সাথে দুধ দিই।
দেখি হবে না আজকে হ্যাঁ, কালকে বলে দিলে নিয়ে চলে আসবে। দুধ আনতে যেতে হবে, দুধ কমপ্ল্যান, দুধ কমপ্ল্যান সবই শেষ হয়ে গেছে।
তো গরুর দুধ নেওয়া হয়, কিন্তু এই মাসে গরুর দুধ একটু বন্ধ রেখেছি, সেই কারণে হচ্ছে আমুল দুধ নিয়ে এসেছিলাম প্যাকেট। তো সেই আমুল দুধ একটু দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি হরলিক্স দিয়ে দিলাম। দিয়ে এবার ওকে মিক্স করে দেবো, ওটা খেতে থাকবে।
দে
তারপরে আমি টিফিনটা বানাবো। কেন কি তোমাদের প্রথমেই বললাম যে আজকে আমার একটু কাজ আছে, বেরোতে হবে।
হোক কাটে না।
তো দেখো ও কিন্তু শুধু দুধ খুব সম্ভবত খেতে চায় না, একটু চকোস দিয়ে দিলে ও তাড়াতাড়ি খেয়ে নেয়। তো চকোসের আমি একসাথে অনেকগুলো করে নিয়ে আসি বিগ বাজার থেকে, কিন্তু এবারে হচ্ছে ফুরিয়ে গেছে সেটা। তো সেই জন্য দোকান থেকে আমি নিয়ে এসেছি একটা ছোটো প্যাকেট, 20 টাকা মনে হয় এটা নিয়েছিল, যাই হোক মনে নেই। তো যাই হোক ছোটো প্যাকেট ওকে একটা লুজ এখান থেকে এনে দিয়েছি। তো আবার যখন বিগ বাজার যাওয়া হবে তখন আবার একসাথে বাজার করে আনা হবে। যখন বিগ বাজার যাই তখন একসাথে অনেক কিছু নিয়ে চলে আসি, মানে বিস্কুট, কেক, ম্যাগি, তারপরে চকোস, এগুলো একদম বস্তা ভর্তি করে নিয়ে চলে আসি। মোটামুটি 2 মাস 3 মাসের মতন হয়ে যায়।
সব চকোস একরকম হয় নাকি?
তো তারপরে আবার যাই, কারণ প্রতি মাসে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। আর সেখানে হচ্ছে আমার কস্টটাও বেশি পড়ে, তো সেই জন্য একবারে 2-3 মাসে তুলে নিলে আমার অনেকটা সেভ হয়। তো আমি কেক, বিস্কুট এগুলো নিয়ে দিয়েই রাখি, কারণ যেহেতু কিছু স্কুলে যায় সেহেতু আমার এগুলো লেগেই থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি এখানে দুধটা গুলে দিয়েছি, চকোসটাও তার সাথে গুলে দিয়েছি।
কালকে খিচুড়িতে দেওয়া হলো তো।
ঋষভ খাবে, হ্যাঁ খাবে বটে। তার আগে কি বলো তো, তার আগে হচ্ছে ঋষভ আরেকটা জিনিস খাবে।
হুম।
এই যে আমার গোলা কমপ্লিট, ওকে পাইপ দিয়ে দিতে হবে। তো তার আগে ঋষভ যেটা খাবে সেটা হলো, ওকে সপ্তাহে দুদিন করে আমি তিতো খাওয়াই। তো এই যে নিম পাতা আমি এখানে ভিজিয়ে রেখেছি, নিম পাতাটা থেতো করে দেবো, ওকে এটা দেবো, দিয়ে আমি টিফিন করব। তো চলো আমি টিফিন রান্না করি, পরে আবার কথা বলছি। দেখো পুরো পরিপাটি হয়ে সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি। তোমাদেরকে বলেইছিলাম না আজকে একটু বেরোনোর আছে, তো কোথায় বেরোনোর আছে এবার আজকে বলি। ঋষভের বাবা হচ্ছে ও দাদুকে নিয়ে হচ্ছে চোখের ডাক্তারখানায় গেছে ডাক্তার দেখাতে। তো সেই জন্য হচ্ছে গিয়ে ওর মনে হয় আসতে দেরি হবে, তো সেই জন্য আমাকে বললো আজকে স্কুলটা তুমি নিয়ে যাও। তো সেই জন্যই হচ্ছে গিয়ে নিয়ে যেতে হবে। আর এই গরমের মধ্যে বুঝতেই পারছো। তো যাই হোক চলো আমরা বেরিয়ে গেছি, চলো ঋষভকে স্কুলে দিতে যাই।
উফ, প্রচণ্ড গরম। ওর বাবা বলেছিল আনবো না, মানে দিয়ে আমাকে স্কুলে দিয়ে বলেছিল তুমি বসে থাকবে, তো সেই ছুটি হবে সেই 3টের সময়। আর ভালো লাগছে না, মানে সেই 3টে পর্যন্ত বসে থাকবো, তার জন্য ওর বাবা ফের ফোন করেছিল, বললো ওর কাজ হয়ে গেছে, আমাকে বাড়ি চলে আসতে। তো ওকে দিয়ে আর চলে এসেছি। আর এত রোদ্দুর বাইরে প্রচণ্ড পরিমাণে, এই যে চলে এসেছি। আসার সময় একটুখানি মিষ্টি নিয়ে এসেছি, কারণ এইসব আমাকে যাওয়ার সময় বলে দিয়েছে মামা আমার জন্য দই নিয়ে যাবে। তো এই দেখো এনেছি, বার করে নি। প্রচণ্ড রোদ্দুর, এত কষ্ট হচ্ছে, তাই দাঁড়াও। এই যে দই এনেছি তিনটে, এই যে তিনজনের তিনটে দই এনেছি, বাবার একটা, আমার একটা, ঋষভের একটা, তিনটে দই। আর আমি যেহেতু মিষ্টি খাই না, সেহেতু মানে ওর বাবার জন্য আর ঋষভের জন্য এই যে এই কী ক্ষীর কদম না কি একটা বলে জানি না, এই মিষ্টি দুজনের জন্য দুটো নিয়েছি, আর এই তিনটে দই নিয়েছি। এবার হচ্ছে ড্রেস পোশাকগুলো ছাড়বো, প্রচণ্ড গরম হচ্ছে, ঘেমে গেছি রোদ্দুরেতে। জল একটা ছোটো বোতল জল নিয়ে গেছিলাম, তাই হাফ বোতল করে এনেছি এইটুখানি। তো চলো ড্রেস ফ্রেস ছেড়ে নিই, এখনও রান্না করতে হবে। সকালে তো শুধু জাস্ট একটু টিফিন খেয়ে আর হিসাবে টিফিন দিতে হবে, তার জন্য টিফিনটা নিয়ে চলে গেছিলাম। তো এখন চলো ড্রেস ফ্রেস ছাড়ি, রান্না বান্না করি, পরে আবার কথা বলছি। গরমে আর পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে কি বলবো। যেহেতু ওর বাবা নিয়ে যায় স্কুলে, আজকে যেহেতু যেতে হয়েছে, কালও মনে হয় যেতে হতে পারে, তো জানি না এখনও কী হবে। তো চলো আগে ড্রেস ফ্রেসগুলো ছেড়ে নিই, তারপর পরে আবার কথা বলছি।
ভাতটা রান্না করা হয়ে গেছে, আর আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মাংস করব। তো দেখো এখানে আমি মাংস করছিলাম, তো যাই হোক একটুখানি হচ্ছে তোমার বললাম যে আজকে বললাম আমি বেশি কিছু রান্না করব না, গরমের মধ্যে ভালো লাগছে না। একটুখানি ছোটো ছোটো চুনো মাছ ছিল, তো সেই চুনো মাছটা একটুখানি টক করেছি। আর এখানে হচ্ছে কি আমি চিকেন করে নিচ্ছি, এটাই করব, কারণ গরম থেকে এসেছি আর বেশি কিছু রান্না করতে ভালোও লাগছে না। সেই জন্য মা বললো যে জাস্ট শুধু মাংসটাই করে নিতে। আর ওই যেহেতু ছোটো ছোটো পুঁটি মাছগুলো এনেছিল, তো পুঁটি না মরলা মাছ এরকম একটা কিছু হবে, তো সেটা একটুখানি তিতো করব। আর একটুখানি পকোড়া মতন ভেজে নেওয়া হয়েছে। এই দেখো এখানে চুনো মাছ বললামই যে চুনো মাছের, হ্যাঁ এটা মনে হয় একটা কিছু তরকারি মতন করা ছিল। আর এই দেখো চুনো মাছের তরকারি, মানে টক মতন করেছি, বেশি নেওয়া হয়নি, অল্পই নেওয়া ছিল। আর এখানে হচ্ছে পেঁয়াজকালি শিম ভাজা আছে। তো এই হচ্ছে রান্না। আর ঋষভেরটা রেখে দিয়েছি, কারণ ঋষভেরটা হচ্ছে গিয়ে তোমার প্রেশার কুকারে করবো, না হলে খেতে পারবে না, সেই জন্য। আর এখানে মনে হয় কিছু একটা বড়া মা করে রেখেছিলো, আমার ঠিক মনে পড়ছে না। আর ঋষভের চিকেনটা কিন্তু এই দেখো মাখানো, ওটা প্রেশার কুকারে দিয়ে পরে রান্না করবো। তো ভাতটা অলরেডি হয়ে গেছে, চিকেনটা করলেই হয়ে যাবে।
তো মানে রোদ্দুর থেকে এসে তোমাদের বললামই, দেখলেই অবস্থা। এই গরমের মধ্যে বাপরে, স্কুল নিয়ে যাওয়া মানে মাথার ঘাম ছুটে যাওয়া। তো যেহেতু আমি যাই না সেই জন্য বুঝতেও পারি না, আজকে আমি গেছি তাই আমি বুঝতে পারছি যে প্রচণ্ড পরিমাণে গরম, বাইরের গরম আর ঘরের গরম দুটোর মধ্যে আলাদা। তো বুঝতে পারছো এটা দেখে। হ্যাঁ, সন্ধেবেলা হচ্ছে, দুপুরে তো রান্না করছিলাম দেখালামই, খেয়ে দিয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছি। রান্না বান্না করে সব স্কুল থেকে এসছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। সন্ধেবেলা গিয়েছিলাম দেখো শপিং মলে, বললামই সব কিছু ফুরিয়ে গেছে, কেক টেক সব। তো সেই জন্য ঋষভ ওখানে গিয়ে একটু গাড়ি চড়ছিল। আর এই দেখো একেবারে বাজার করে নিয়ে চলে এসেছি, কেক, বিস্কুট, ম্যাগি, চকোস যা ছিল সমস্ত সব মোটামুটি এটা আমার 2-3 মাস মতন হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এত পর্যন্তই, আর বেশি বড় করব না। সারাদিন স্কুলে গিয়েই আমার বেশি সেই থেকে যে মাথার যন্ত্রণা ধরেছে, এখনও পর্যন্ত সেই মাথার যন্ত্রণা করেই যাচ্ছে।